রাধে রাধে বন্ধুরা, আজ একাদশী। আজ তোমরা দেখবে সকাল থেকে রাত পর্যন্ত আমার গোপালের সেবা দেওয়া আমি কেমনভাবে দিই। সকালে ওদেরকে তোলা হয়ে গেছিলো এবং সকালের ভোগ আমি লাগিয়ে দিয়েছিলাম। সকালে ফল আর মুসুম্বি দিয়ে, মানে একটা আপেল আর মুসুম্বি দিয়ে আমি গোপালদের সেবা দিয়ে দিয়েছিলাম। এই যে গায়ে দেখছো হালকা ব্ল্যাঙ্কেট, কারণ বৃষ্টি হচ্ছে, হালকা ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, তার জন্য ওদেরকে আমি হালকা গায়ে চাদর জড়িয়ে দিয়েছিলাম। সকালেও দিয়েছিলাম, রাতেও তাই করেছিলাম। ওইটা দেখলে কামধেনু, ওইটা রাধাষ্টমীর পরের দিন এসছিলো ওই কামধেনুটা, মানে গোমাতা যেটাকে বলে। আমি সেবা সরিয়ে নিলাম, কারণ অনেকক্ষণ হয়ে গেছিলো সেবা দেওয়া। এটা হচ্ছে দুপুরে সবজি রান্না করছি, এটাই গোপালদেরকে ভোগে লাগাবো এবং আমরা নিজেরাও এইটাই সেবা পাবো। আর যেহেতু একাদশী, পঞ্চদানা শস্যের মধ্যে কিছুই আমরা গ্রহণ করতে পারবো না, তার জন্যে সবজি রান্না করেছিলাম। দেখো স্নান করাবো বলে বসিয়েছি ওদেরকে। কামধেনুকেও আমি স্নান দেবো, মানে গোমাতা যেটা।
ওং নমো ভগবতে বাসুদেবায় নমো।
আর এদের পোশাকগুলো না সমস্ত ভেজা, শুকায়নি, যার জন্যই ওই গা মোছাই যেটা দিয়ে সেটা হালকা করে গায়ে জড়িয়ে দিয়ে আমি ওনাদেরকে স্নান করিয়ে দিচ্ছি।
শ্রীকৃষ্ণ রাধে রাধে, হরে কৃষ্ণ প্রভু। ওং নমো ভগবতে বাসুদেবায় নমো।
আর এখানে যতটা আমি যদিও আজকে একটু কম জলে স্নান করিয়েছি, তবু এতটাও কম জলে স্নান করেনি যতটা ভিডিওতে দেখাচ্ছি, কারণ ভিডিওটা লং হবে তাই।
শ্রীকৃষ্ণ রাধে রাধে, হরে কৃষ্ণ।
স্নান করানোর পরে তিলক দিয়ে শৃঙ্গার করিয়ে ফুল দিয়ে সাজিয়ে দেখো ওদেরকে আমি বসিয়ে দিয়েছি সিংহাসনে। দুপুরের ভোগ লাগিয়ে দিয়েছি। যে সবজি করেছিলাম সেই সবজি দিয়েছি। সবজিটা করে আমি হালকা করে ঘি দিয়ে দিয়েছি এর মধ্যে, নাহলে একদম নিরামিষ সবজি একটু ঘি না দিলে খাওয়া যায় না, খেতে অসুবিধা হয় তার জন্যে। যেহেতু আমার অসুবিধা আছে তার জন্য আমি অন্যান্য দেবদেবীদেরকে সেবা দেইনি, তাই ওই দিকে বেশি দেখাচ্ছি না। রাতে করেছিলাম সাবুর পায়েস। সাবুর পায়েস দেওয়ার পরে, সেবা করানোর পরে হালকা করে গা হাত পা চিপে দিয়ে আমি হালকা চাদর গায়ে দিয়ে দিয়ে ওদেরকে ঘুম পাড়িয়ে দিয়েছি এবং পাখাটাও ছেড়ে দিয়েছি। রাধে রাধে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।